গৌরনদীতে সাংবাদিকদের মানববন্ধন ও প্রতিবাদ সভা। কে.এম. শোয়েব জুয়েলের পাঠানো ভিডিওতে দেখুন বিস্তারিত। দেশব্যাপী সাংবাদিক নির্যাতন ও মামলা দিয়ে হয়রানির প্রতিবাদে রবিবার বেলা 11টার দিকে ঘণ্টাব্যাপী মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। পেশাজীবী সাংবাদিকদের সংগঠন বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম ও সাংবাদিক নির্যাতন প্রতিরোধ কমিটির আয়োজনে ঢাকা বরিশাল মহাসড়কের গৌরনদী বাস স্ট্যান্ডে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধন চলাকালীন অনুষ্ঠিত সভায় মফস্বল সাংবাদিক ফোরামের উপজেলা শাখার সভাপতি এস.এম. মিজানের সভাপতিত্বে বক্তব্য রাখেন সিনিয়র সাংবাদিক জহিরুল ইসলাম জহির, মোহাম্মদ গিয়াস উদ্দিন মিয়া, মফস্বল সাংবাদিক ফোরামের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক খোকন আহমেদ হীরা, এশিয়ান টিভির গৌরনদী প্রতিনিধি জি.এম. জসিম হাসান, ফোরামের সহ সভাপতি এইচ.এম. খায়রুল ইসলাম, সাধারণ সম্পাদক হাসান মাহমুদ, কোষাধ্যক্ষ কে.এম. শোয়েব জুয়েল, সাংবাদিক নির্যাতন প্রতিরোধ কমিটির সভাপতি মনীষ চন্দ্র বিশ্বাস, সাধারণ সম্পাদক জামিল মাহমুদ, কোষাধ্যক্ষ সৈয়দ মাজহারুল ইসলাম রুবেল, উজিরপুরের সাংবাদিক নাজমুল হাসান মুন্না, মাহফুজুর রহমান মাসুম সহ আরও অনেকে। বক্তারা প্রকাশিত সংবাদের জের ধরে কুষ্টিয়ার সাংবাদিক হাসিবুর রহমান রিজু ও বাকেরগঞ্জের সাংবাদিক উত্তম কুমার দাস সহ দেশব্যাপী সাংবাদিকদের ওপর হামলাকারী সন্ত্রাসীদের গ্রেপ্তারপূর্বক দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন এবং বাউফলের চার সাংবাদিকের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি করেন।
করে তাহলে যত সমস্যা। আসুন যে এই সমস্যার কারণে আমরা এই সরকারের কাছে আমরা অনুরোধ করব যাতে সাংবাদিক সুরক্ষা আইন দ্রুত কার্যকর করা হয় এবং রিজু সহ সারা বাংলাদেশের যত সাংবাদিকের উপর নির্যাতন করছে তার সকল আসামিদের দৃষ্টান্তমূলক সাজা দাবি করছি।
হাসিবুর রহমান যে নির্যাতিত হয়েছে বা রক্তাক্ত জখম হয়েছে, এভাবে বা সারা বাংলাদেশে হাজার হাসিবুর রহমান নির্যাতিত হয়েছে, কিন্তু এটা কার জন্য নির্যাতিত হয় পিছনে গিয়ে দেখেন, এই আমাদের সাংবাদিকদের কারণেই বারবার সাংবাদিকরা নির্যাতন হচ্ছে, মৃত্যুর কোলে ঢলে পড়ছে বা হত্যার মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমরা আসলে যদি সাংবাদিক ঐক্যবদ্ধ হয়ে এই সবাই এক প্ল্যাটফর্মে চলতে পারি, তাহলে কিন্তু আমাদের এই হানাহানি, মারামারি, এই যে অরাজকতা, এই সাংবাদিকদের মধ্যে যত নির্যাতন, এগুলো কমে যাবে। তা আমি সাংবাদিক ভাইদের কাছে বিনীত অনুরোধ করবো যাতে আমরা আমাদের সাথে কেউ জমি জমা টাকা পয়সা নিয়ে শত্রুতা নেই, যেটা আমার বন্ধুবর জামিল মাহমুদ বলেছেন। আমাদের এই পেশাগত পালনকালে যেন আমরা আমাদের পেশাগত দিক ঠিক রেখে কাজ করি।
সাংবাদিক নির্যাতন এটা প্রতিনিয়তই কথা, এটা হইতেই আছে বিভিন্ন মফস্বলে, বিভিন্ন উপজেলায়, বিভিন্ন জেলা পর্যায়ে, সব দিক দিয়ে হয়েছে। এটা হইবে কারণ হলো আমাদের ভিতরে একত্ব আমরা প্রকাশ করতে পারছি না, এদের সাথে আমরা পাশে দিয়ে দাঁড়াই না। কিন্তু এখন এই এদের পাশে দাঁড়ানোর জন্য বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের চেয়ারম্যান আহমেদ আবু জাফর 14 দফা দাবি নিয়ে যে আগাইয়েছে, আমরা যদি তার সাথে একত্রতা প্রকাশ করি, তাকে সহযোগিতা করি, আমি আশা করি যে এর থেকে আমরা কিছুটা হলেও নিষ্কৃতি পাবো।
হেলিকপ্টারে করে ঢাকা নিয়ে চিকিৎসা করার পরে আজকে সে জহির ভাই, সে একটা ব্র্যান্ড। এখন বিষয় হলো আমাদেরকে সেই ব্র্যান্ড লোক খুঁজতে হবে। এখন নিজের নাম লিখতে পারি না আমরা, আমরা ই করতে পারি না, শ্রমিক লীগ, শ্রমিক, কুমার, কামার, তাঁতি, এদেরকে ধরে এনে আমরা সাংবাদিক বানাই। এরা না পারে লিখতে, না পারে কিছু করতে, এরা করে কি, আমরা যে কাজ করি এগুলো শুনে শুনে গিয়া যারা অসৎ রাজনৈতিক দিক নেতা যারা আছে তাদের সাথে আতাত করে, কি আমাদের তথ্য ফাঁস করে দিতে, পরের দিন আমাদের এখানে আটকা পাইয়া আমাদের এই যে হাসিবুর রহমান রিজুর মতো সুযোগ পাইয়ে মার দেয়। এখন আগে আমাদের ঠিক হতে হবে। আমরা মায়ের অতীতে খাইছি, বর্তমানে খাইতেছি, ভবিষ্যতে খাবো, কিন্তু সে খাওয়াটা কেমন সম্মানজনক খাওয়া উচিত। সেক্ষেত্রে আমাদের আসলে আমরা যারা সাংবাদিক নেতা আছি, একজন লোক এসে বলি, "হীরা ভাই, আপনি তো অনেক জায়গায় জড়িত, ভাই আমার সাংবাদিক বানাই দেন।" তো ভাই মুখের দিকে তাকাই সাংবাদিক বানাই দিল। ওই সাংবাদিক যে দুই দিন পরে আমার মাথার উপর লাঠি ভাঙবে, এই জিনিসটা যদি আমরা আজকে থেকে আমরা যদি সোচ্চার হই, তাহলে আশা করি সাংবাদিক নির্যাতন কমে যাবে, বন্ধ হবে সেটা বলা যায় না। সেক্ষেত্রে আমরা এই যে হাসিবুর রহমান রিজু সহ বাংলাদেশে যত সাংবাদিক আছে যাদের উপরে নির্যাতন এবং হামলা মামলা হচ্ছে, আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি। একই সাথে আমাদেরকেও সতর্ক হইতে হবে যে আমরা আগে থেকে আমরা প্রতিরোধ মানে ই করব।
আমাদের এই যে সাংবাদিক উপরে যত হামলা মামলা যাই হোক, এটা মূলত হয় আমাদের যে কিছু সাংবাদিক আছে তাদের কারণে। দেখা যায় আমাদের যে সাংবাদিকরা আছে তারা এক পক্ষ নিয়ে, আমরা যত যারা সৎ নিষ্ঠাবান সাংবাদিক আছে নিউজ করতে গেলে কিছু দালাল সাংবাদিক আছে, তারাই যারা মানে বর্তমান জমানার যে ক্ষমতাসীন যাদের তাদের সাথে মিলে ইন্ধন দিয়ে তাদের উপরে হামলা করায় এবং তাদের মানে ই করার জন্য চেষ্টা করে। তাহলে আমাদের উচিত প্রত্যেক সাংবাদিক যারা আছে, এরকম হলুদ সাংবাদিক যারা আছে, তারা এড়িয়ে চলে, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে সবাই যদি একত্রিত থাকি তাহলে এই জিনিসটা হবে না।
সাংবাদিকদের ঐক্যবদ্ধের কোনো বিকল্প নাই। আমরা আজকে এখান থেকে একটা কথা মানে সকলকে মনে করাই দিই, আসুন আমরা যেখানে ছড়াই ছিটিয়ে আছি আমরা সবাই এক টেবিলে বসি এবং একসাথে পথ চলি এবং একসাথে সংগ্রাম শুরু করি। এবং সাথে সাথে একটু বলতে চাই, কুষ্টিয়ার প্রতিনিধি হাসিবুর রহমান রিজুর উপর হামলাকারী যারা আছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে আমি আজকের সভা এখানে সমাপ্তি ঘোষণা করছি।